পর্দা। তো আজকে আমাদের সাথে আছে শরীফ ভাই। শরীফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো ভাই, আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি রাখছেন, কি দেখাচ্ছেন আজকে ভাই?
অল্প প্রাইসে, একবারে কম প্রাইসে খুব আকর্ষণীয় পর্দা।
আচ্ছা, চলুন দেখি তাহলে ভাই, চলে যাই আমরা মূল ভিডিওতে।
আপনার ঘর সাজাইতে হইলে এই পর্দাগুলো নিতে পারেন অল্প প্রাইসের ভিতরে।
আচ্ছা, এটা খুব
একদম কম প্রাইসের ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর একটা কালার।
আপনি কাছ থেকে চাইলে দেখাতে পারেন, উপরে বর্ডার করা আছে।
আচ্ছা,
কাপড়গুলো একবারে সফট প্রিমিয়াম, কালার বুসকা গ্যারান্টি, একবারে গ্যারান্টি, একবারে কমপ্লিট করা।
আচ্ছা ভাই।
তার সাথে আরো কয়েকটা কালার আছে।
আচ্ছা, এই মেরুন কালারের পাশাপাশি আর কি কালার থাকছে একটু দেখ।
কালার আছে, এই যে একটা কালার আছে ক্রিম কালার, যাদের একটু হোয়াইট কালার পছন্দ ক্রিম কালার।
ক্রিম কালার। আচ্ছা, আর কি কালার থাকছে ভাই সেম ডিজাইনে?
এটা আরেকটা কালার আছে sea green colour, এই কালারটা খুবই সুন্দর,
Sea green colour. জি জি, তিনটা কালারই চমৎকার। তো ভাইয়া,
আনকমন কালার, কালারটা অনেক হিট। আপনি চাইলে সেট করতে পারবেন দুই কালার, এই যে সি গ্রিন কালার দিয়ে মাঝে একটা ক্রিম কালার দিয়ে সেট করতে পারবেন চাইলে।
জি ভাইয়া, আচ্ছা, পর্দাগুলোর প্রাইস কেমন থাকছে ভাই?
উপরে বর্ডার করা আছে। প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 850 টাকা প্রতি পিস, কমপ্লিট 850।
অসাধারণ, সত্যি দুর্দান্ত। এত প্রিমিয়াম কোয়ালিটির পর্দা খুবই রিজনেবল প্রাইস। তো ভাই, কাস্টমার আপনাদের লোকেশনটা কিভাবে পেতে পারে, যদি খুব সহজভাবে আমাদের কাস্টমারদের জন্য একটু সহজ করতেন ভাই।
কাস্টমারের জন্য লোকেশন আছে এই যে Asha met house, দোকান নং 233 34 নং নিচতলা, 9 নং গলি, new super market, Dhaka new super market. ঠিক আছে, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে লোকেশন ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা অনলাইনে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
আচ্ছা
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো আছে।
আচ্ছা
আমরা ঢাকার বাইরেও হোম ডেলিভারি করি, আপনারা চাইলে ঢাকার বাইরেও নিতে পারবেন, ঢাকার ভিতরে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা 64 জেলায় হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
64 জেলা হোম ডেলিভারি দেওয়া। হ্যাঁ,
তো ভাই, এর সাথে আর কি থাকছে পর্দাগুলোর সাথে?
এই প্রাইজের সাথে আছে এই যে আরেকটা olive colour,
olive colour, অসাধারণ একটি কালার।
olive colour, olive কালারটাও সুন্দর।
আচ্ছা,
এটার সাথে আরেকটা কালার আছে ক্রিম কালার।
ক্রিম কালার দেখি।
জি, এই যে ক্রিম কালার,
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু জাস্ট ক্লোজ করে দেখাই, এটার বর্ডারটা দেখাই। এটা কুচিগুলো দেখেন, পাঁচটা কুচি, এবং ডিজাইনটা দেখেন আপনারা, খুব,
এক কালারের ভিতরে ভিতরে কাজ করা আছে।
হ্যাঁ, এক কালারের ভিতরে খুব সুন্দর। আচ্ছা, এটার মধ্যে আর কি ডিজাইন থাকছে বা কি থাকছে?
আরেকটা ডিজাইন আছে যে নেকলেস ডিজাইন,
খুব সুন্দর মেরুনের মধ্যে এটা জাস্ট ফুটে থাকবে, যদি ঘরে দেন একদম সুন্দর ফুটে থাকবে। আর
নেকলেস ডিজাইন এটার সাথে এই যে একটা কালার আছে ক্রিম কালার,
ক্রিম কালার অসাধারণ। আর কি কালার থাকছে ভাই?
এটার সাথে আছে আরেকটা কালার আছে সি গ্রিন কালার।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন রাখছেন?
একই প্রাইস দিচ্ছি আমরা, সবগুলো একই প্রাইস দিচ্ছি, একবারে কম প্রাইসে।
অসাধারণ। আচ্ছা, সো ভিউয়ার্স, এই পর্যন্তই ছিল আজকে। আমরা ছিলাম এতক্ষণ Asha met house-এর শরীফ ভাইয়ের সাথে। তো আপনারা প্রাইস জানলেন, তো আশা করি আপনারা যে যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার।
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যারা শপে আসতে চাইবেন অবশ্যই নিউ সুপার মার্কেটে এসে এই নাম্বারে কল করলে ইনশাআল্লাহ ভাইয়া নিজে আপনাদের রিসিভ করবে।
তো ভিউয়ার্স, এই পর্যন্ত শেষ করলাম। তো আশা করি আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম।